যে এমন অবস্থা গেছে সোশ্যাল মিডিয়া যে একটা ফোন থাকলে মানুষ আইফোন থাকলে বলে যেটা world citizen, no longer U S R Bangladeshi citizen. একটা ফোন দিয়ে কিন্তু অনেক কিছু করা যায় যেটা আগে সম্ভব ছিল না। এই চব্বিশের আন্দোলন কিন্তু এই সোশ্যাল মিডিয়া একটা বড় ভূমিকা রেখেছে। কিন্তু আমার জীবনে আমি বহু বছর ধরে আমি ফেসবুক চালাই বা সোশ্যাল মিডিয়া ইনভলভ, কিন্তু প্রতিটা কথা অলমোস্ট সত্যি ছিল। এবারে চব্বিশে দেখা গেছে, আগে তো ভুয়া দেওয়া হয়তো, এখনো অনেক ভুয়া শুরু হয়ে গেছে আবার, কিন্তু আন্দোলনকালীন সময় until Sheikh Hasina left country এই কথাগুলো কিন্তু পারফেক্ট ছিল, কথাগুলো কিন্তু কারেক্ট ছিল। একদিন এগিয়ে নিয়ে আসলো আন্দোলন, এটা আমার জীবনে শুনি নাই, পিছায় কিন্তু এগিয়ে নিয়ে আসলো। সে এই ঘটনাগুলো থেকে আমি কিছু জিনিস আপনার থেকে জানতে চাই। আপনি তুখোড় ভাবে অনেক কথা বলেন, নিউ ইয়র্কে বলেছেন, তো আমি জানতে চাই যে বিএনপি এখন বর্তমানে যে যা চলতেছে, আমরা অনেক রকম মেসেজ পাচ্ছি, কেউ বলছে ওয়ান ইলেভেন এর গন্ধ পাচ্ছি, কেউ বলছে আমরা এনসিপির সাথে আপনাদের একবার ভালো হয় একবার খারাপ হয়। ডক্টর ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা, আমাদের প্রাউড প্রধান উপদেষ্টা লন্ডনে গিয়ে তারেক রহমানের সাথে হাতে হাত মিলালেন, বাট কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা কথা বলছেন সামহাও এই কথাতে কিন্তু এনসিপি বা জামাত বা অন্যান্য দলের সাথে একটা সাংঘর্ষিক কথাবার্তা চলছে এবং এটা বন্ধ হওয়া উচিত অচিরেই। এই ব্যাপারে আপনার একটা কোশ্চেন আপনার কাছে যে what is your plan, যে কিভাবে আপনি আপনাদের ফলোয়ারদেরকে বা আপনাদের নেতৃবৃন্দকে কিভাবে নির্দেশনা দিচ্ছেন। আরেকটা হলো চাঁদাবাজি, দখলত্ব, বিএনপি নাম কেউ অন্য কেউ করলে নাম দিয়ে দিচ্ছে বিএনপি, সেগুলো আপনারা বিএনপি যে কিছু করছেন তা না, আমি আমার নিজের শহরে গিয়ে দেখে এসেছি, ওখানে কমিটিও বাতিল করে দেওয়া হচ্ছে, আমার বন্ধু ছিল কমিটি সেক্রেটারি, সব বাতিল করে দেওয়া হচ্ছে। অ্যাকশন কিন্তু নিচ্ছে, কিন্তু অ্যাকশনটা ওইরকম ভাবে উপরের লেভেল হচ্ছে না বলে আমার মনে, আমার ব্যক্তিগত মতে উপরের লেভেলে অ্যাকশন দরকার, ছোট লেভেলে অ্যাকশন করে কোনো কাজে লাগবে না। এই হলো দুই নাম্বার, যে ওটা অনেকটা কমেছে কিন্তু যদিও। তৃতীয় হলো যে what is the plan, আপনি নির্বাচন করছেন কিনা, করলে কোন আসন থেকে, আর বিএনপি কি এখন জোট করে বা জাতীয় সরকার দিকে যাচ্ছে, নাকি বিএনপি এককভাবেই সবাইকে আমরাই আমরাই আমরা মানে আমার চেয়ে বড় কেউ নাই আমরা করে গিয়ে একটা মহাবিপদের দিকে যেতে যাচ্ছে কিনা, এটাই আপনার কাছে আমার আজকে তিনটা কোশ্চেন। পরে পালা করবো আর আমরা কথা বলবো। Floor is yours Mister Nazrul Islam Rajan.
Thank you so much. Babu bhai, I am really grateful to you. You are my brother, my friends and everything. Long time we spend the time in the New York and the Washington also. So আমি আমার সম্বন্ধে যেটুকু আপনি তিনটা প্রশ্ন করেছেন, প্রথমত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বিএনপি একটি জাতীয়তাবাদী সংগঠন, nationalist. Those who are nationalist, they are, they, they are not popular total world, they are popular in their country, I think like that. So আমাদের এই দলটাকে সমস্ত জায়গা থেকে স্ট্যাগনেন্ট করার জন্য, থামিয়ে দেওয়ার জন্য বিশ্ব রাজনীতির বিভিন্ন জায়গা এবং দেশীয় রাজনীতির থেকে একটা প্রেশার, একটা চাপ রয়েছে। বিএনপিকে এই সবসময় জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়া করাতে হয়। বিএনপি সমস্ত দোষের দায়ী। দেখেন আপনি, আমি খুব খোলামেলা একটা কথা বলতে চাই যে জুলাই বিপ্লব, জুলাই বিপ্লবে ষোলোশো থেকে বত্রিশশো মানে ছাত্র জনতা জীবন দিয়েছে, এটা সত্য। এবং এই যে জনতা জীবন দিল, এটা কিন্তু জাতিসংঘ ডিক্লেয়ার করলো, বাংলাদেশ না। বাংলাদেশ এখনো বলতে পারে না যে কত সংখ্যক মানুষ জীবন দিয়েছে। কেউ বলে আটশো, কেউ বলে ছয়শো, কেউ বলে আরো বেশি, কেউ বলে আরো কম, whatever it is.
Exact নাম্বারটা জাতিসংঘ বলেছে অলমোস্ট, ইয়েস।
এখন কথাটা হচ্ছে এই যে জীবনদান, এই জীবনদান কেন? জীবনদানটা হচ্ছে পনেরো বছরের যে অটোক্রেসি, পনেরো বছরের যে স্বৈরতন্ত্র, হত্যা, গুম, নির্যাতন, নিষ্পেষণ, এই যে মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার ধ্বংস করে দেয়া, যে হাতি হাসিনার যে অটোক্রেসি, সারা বিশ্বের কাছে প্রমাণ হয়েছে যে হাসিনা সর্বশ্রেষ্ঠ খুনি সারা পৃথিবীর। এই খুন খারাপের মধ্য দিয়ে জনগণের উত্তাল সে আন্দোলন, সে আন্দোলন কারোর একার না, কোনো বৈষম্য বিরোধীদের আন্দোলন না। বৈষম্যদের আন্দোলন ছিল চাকরির বৈষম্য, সেটা কোনো জাতীয় আন্দোলন ছিল না। এই আন্দোলনকে জাতীয় আন্দোলনে নিয়ে যেতে হলে বাংলাদেশকে যারা আপনার মতো বাবু ভাই, আরো হাজার হাজার লোক যারা বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশের মানচিত্রকে ভালোবাসে, বাংলাদেশের স্বাধীনতাকে ভালোবাসে, সেই সমস্ত মানুষজন এই আন্দোলনকে উৎসাহিত করেছে। আমি ওই সময় সৌভাগ্যবশত আমি আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের ওখানে লন্ডনে ছিলাম জুন জুন এবং জুলাই মাসে। আমি দেখেছি তার পরিশ্রম, কিভাবে এই আন্দোলনকে উপরে উঠিয়ে তোলার জন্য তিনি প্রচেষ্টা করেন। তিনি আমাদের মতো কর্মীদেরকে বলেছেন যে আন্দোলনে আমরা থাকবো, কিন্তু ছাত্র জনতার কি আমরা আগাই দেবো, আন্দোলন আমাদের হাতে নেব না, আন্দোলন বিএনপির হবে না, আন্দোলন ছাত্রদের হবে। আমরা কিন্তু সেটা করেছি, সারা বাংলাদেশের মানুষ সেটা দেখেছে। আমরা ছাত্রদের আন্দোলন ছাত্রদের জায়গায় রেখে আমরা সমস্ত তাদের সাহায্য সহযোগিতা, তাদের সাথে কর্মকাণ্ড, আমাদের সকল রাজনৈতিক নেতাকর্মীদেরকে সম্পৃক্ত করো, এটা আমরা করেছি। করেই যখন জুলাই বিপ্লব হলো, এই বিপ্লবের মধ্য দিয়ে যখন ছয় তারিখে পাঁচ তারিখে দেশটা স্বাধীন পুনরায় এটা
না, কিন্তু আপনি যারা রাজন, আমি আপনাকে একটু কোশ্চেন ছুটে দিব, আমরা টক শোতে অনেক সময় বের করে নিয়ে এসে কথাবার্তা, যে আপনি বলেন যে আপনি লন্ডনে ছিলেন ওই সময় জুন জুলাইতে, এবং আপনারা বিভিন্নভাবে লজিস্টিক সাপোর্ট দিয়েছেন, যোগাযোগ রেখেছেন, ছাত্রদেরকে সামনে রেখে আপনারা আন্দোলন পিছন দিয়ে করেছেন।
প্লিজ,
কিন্তু আপনাদের মহাসচিব উনি নিজেই বলেছেন, এটা ভাইরাল হয়ে গেছে সব জায়গায়, যে এই আন্দোলনের সাথে ছাত্রদের আন্দোলন, আমরা এর সাথে কোনোভাবে সম্পৃক্ত না। এটা আপনি কিভাবে খণ্ডন করেন খণ্ডন করবেন? এটা আমি এই কোশ্চেনটা আমি করতাম না, আপনার কথাতেই কোশ্চেনটা আসছে।
হ্যাঁ আমি খণ্ডন করব। না না, thank you, thank you for the question. Of course দেখেন, আপনাকে একটা কথা বলি, my my friend, you know that better than me. ঘরের কর্মকর্তা ঘরে না থাকলে ঘরের সন্তানরা একটু এলোমেলো থাকি।
খুবই স্বাভাবিক কথা। আজকে আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ স্বৈরতন্ত্রের নির্যাতনের কারণে তিনি এক আল্লাহ তাকে বাঁচিয়েছেন, আমরা বলবো আল্লাহ তাকে জীবন দান করেছেন, বাঁচিয়েছেন। তার উপরে যে ষড়যন্ত্র, যে নির্যাতন,
আমি আপনার এই জায়গাটা একটা খোঁচা দিয়ে দিই যে আপনি কিন্তু তারেক রহমানের কথাটা বলেন, আমি কিন্তু তারেক রহমানের কথাটা বলতে চাই কেন, ওই সময়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু কৌশলে বর্ণনা কোনোভাবেই ছাত্রদেরকে, উনি কিন্তু হাসিনা হটানোর জন্য কিন্তু দিন রাত কাজ করে গেছেন, ট্রু। উনি কিন্তু মির্জা ফখরুলের এই বক্তব্যের উনি কোনো খণ্ডনও করেন নাই, উনি এটাকে থামানো নাই, বাট উনি কিন্তু এভাবে বলে নাই কখনো যে আমরা এটার সাথে সম্পৃক্ত ছিলাম না।
এক্স্যাক্টলি আমি ওই জায়গাটায় আসছি।
বলেন।
জি জি বাবু, আপনাকে অনেক ধন্যবাদ। ম্যাডাম খালেদা জিয়া যখন অসুস্থ, উনি যখন কারাগারে, তখন এই আন্দোলন হয়। দেশনায়ক জনাব তারেক রহমান, উনিও কিন্তু অসুস্থ হয়ে দেশ থেকে গিয়েছেন। ওনার স্পাইনাল কর্ডের হাড্ডিটা ভেঙে দেওয়া হয়েছে, ওনাকে মুসলিকা দিয়ে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে। উনি কিন্তু বেড়াতে লন্ডন যাননি, চিকিৎসায় লন্ডন গিয়েছেন। এই যে সাত সমুদ্র তেরো নদীর ওপার থেকে দল পরিচালনা, it's very very tough বাবু ভাই, এটা অনেক কঠিন একটি কাজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মতো একটি দল, ভাস্ট ভলিউম, বিশাল জনগোষ্ঠী বাংলাদেশ জাতীয়তাবাদী দল করে। এই জনগোষ্ঠীর মধ্যে বিভিন্ন রকমের মানুষজন তো আছেই, এটা অস্বীকার করার তো কোনো জায়গাই নেই। সো দলের প্রকারান্তরে দলের মধ্য থেকে আমি তো এও দেখেছি ম্যাডাম খালেদা জিয়া জেলে গিয়েছেন, আহ অন্যদিকে দল থেকে ঘোষণা করা হয়েছে আমরা শান্তিপূর্ণ আন্দোলন করব। হয়েছে তো এদেশে এই ঘটনাও তো ঘটেছে, শান্তিপূর্ণ আন্দোলন। দেশের নেত্রী জেলে নিয়ে যাচ্ছে, শান্তিপূর্ণ আন্দোলন। বাবু ভাই, আপনার কথা হাইপোথেটিক্যালি আমি জবাব দিলাম, আমিও দল করি।
সেম সেম ওই ওইসব নেতৃবৃন্দকে আমি আমি সেম জানাতে হচ্ছে, same জানাতে হচ্ছে ম্যাডামকে বিনা বিচারে এভাবে জেল খাটানো এটা নেওয়া যায় না।
তো it's happen, it's happen
ওকে, ইয়াস।
exactly. এটা মিথ্যা মামলায় তাকে জেলে পাঠিয়ে দিয়ে শান্তিপূর্ণ আন্দোলন, দলের চেয়ারপারসন, দলের নেত্রী, দলের মাথা জেলে, আন্দোলন হবে শান্তিপূর্ণ। এটা ভাই আমাদের কাছেও কোশ্চেন। এরকম ঘটনা ঘটেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে। তো আমি বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বা
তাহলে এই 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 যে এই যে কথাগুলো রংগুলা বললো, সেই নেতৃবৃন্দগুলাকে কি পার্টি থেকে অফ করা হবে, নাকি তাদেরকে রিটায়ারমেন্টে পাঠানো হবে, নাকি তাদের উপদেষ্টা বানিয়ে দেওয়া হবে? এই ব্যাপারে আপনি শক্তভাবে কিছু বলছেন না কেন?
আমি বাবু আপনার কথা আমি আপনার কথা বলছি বাবু ভাই, দশ মিনিট পনেরো মিনিট আমি দেরি করে আপনার সাথে অংশগ্রহণ করেছি। You are sit on the hot chair. যখন আপনি হট চেয়ারে বসেছেন তখন আপনি কিন্তু টকশোর নেতৃত্ব নিয়েছেন বাবু ভাই। হট চেয়ারে যখন পর্যন্ত আপনি বসে নাই ততক্ষণ পর্যন্ত আপনার জন্য নেতৃত্ব কন্ট্রোল করা কিন্তু কঠিন।
ইয়েস,
আমি নিশ্চয়ই বুঝাতে পেরেছি।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
আমার দলের নেতা জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশে আসুক, উনার বাংলাদেশে আসার পর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেহারা পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ। বিশ্বাস করি, জনগণ এটা বিশ্বাস করে, জাতি এটাকে বিশ্বাস করে। তরুণের অহংকার তারেক রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান এবং বেগম খালেদা জিয়া আমাদের মাদার অফ ডেমোক্রেসি। আপনারা জানেন এখন জাতীয় ঐক্যের প্রতীক হচ্ছে বেগম খালেদা জিয়া। ওনারা যদি এখানে আসেন আমাদের সমস্ত এনভায়রনমেন্টাল পরিবর্তন হবে, রাজনৈতিক গুণগত পরিবর্তন হবে বলে আমি বিশ্বাস করি। দ্বিতীয় প্রশ্ন আপনি করবেন না, আমি বলবো বাবু, আমার মনে